লক্ষ্মীপুরে টানা বৃষ্টিতে চররমনী ইউনিয়নে জলোচ্ছ্বাস, বিপাকে স্থানীয়রা। মোহাম্মদ শাকিল হোসেন, লক্ষ্মীপুর সদর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। লক্ষ্মীপুরের চররমনী ইউনিয়নের সাত নং ওয়ার্ডে টানা বৃষ্টিপাত ও জোয়ারের প্রভাবে দেখা দিয়েছে জলোচ্ছ্বাস। শুক্রবার সকালে ধারণ করা ভিডিও চিত্রে দেখা গেছে, ইউনিয়নের প্রধান সড়ক পানির নিচে তলিয়ে গেছে। এতে গ্রামবাসীর চলাচলে চরম দুর্ভোগ নেমে এসেছে। স্থানীয় সূত্রে জানা যায়, টানা বর্ষণে মাছ চাষিদের পুকুরের পানির স্তর অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। ফলে অনেক পুকুরের মাছ পানির সঙ্গে ভেসে যাচ্ছে। এছাড়া কৃষি জমি পানিতে তলিয়ে চাষাবাদের অনুপযোগী হয়ে পড়ছে। হাঁস মুরগি, গরু ছাগল পালনেও দেখা দিয়েছে সংকট। এদিকে গ্রামের বাজার, দোকান ও গুরুত্বপূর্ণ সড়কগুলো পানির নিচে চলে যাওয়ায় সাধারণ মানুষ, বিশেষ করে শ্রমজীবীরা কর্মহীন হয়ে পড়েছেন। এলাকার বাসিন্দারা জানান, বিকেলে জোয়ারের সময় পানির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনও তেমন কোনো সহায়তা পৌঁছায়নি বলে অভিযোগ করেছেন গ্রামবাসী। তারা দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান। Age Nizamuddin, desk report.